chhi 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 re nani chhi chhi। বন্ধুরা, গান কে না ভালোবাসে? আমাদের মন ভালো থাকুক বা নাই থাকুক, গান যখন বাজে বা গান যখন আমরা শুনি, সেই গান যদি আমাদের মনোগ্রাহী হয় তখন আমরা সেই গানটা যথেষ্ট মনোযোগ সহকারে শুনি। আমাদের এই দেশে বহু গায়ক গায়িকা তাদের সুরেলা কণ্ঠে আমাদের সামনে গান পরিবেশন করেছেন। অনেক শিল্পী যারা সেই গানগুলোর সাথে অভিনয় করেছেন, তাদের অভিনয়, তাদের সুরেলা কণ্ঠ মানব জাতিকে মুগ্ধ করে। এই গান গেয়ে অনেক শিল্পী প্রতিষ্ঠিত হয়েছেন, আবার অনেক শিল্পী কোনো না কোনো গান গেয়ে তারপর আমাদের এই মানব সমাজের মধ্য থেকে, গানের জগৎ থেকে হারিয়ে গেছেন। বর্তমান যুগে, এই ইন্টারনেটের যুগে মানুষ কখন কাকে সামনের সারিতে নিয়ে আসবে সেটা এখন ভাবা কঠিন। তেমনই এক গায়ক এবং নায়ক, আপনারা যাই ভাবুন না কেন, একটা গান সম্ভবত উড়িষ্যার সম্বলপুর থেকে গাওয়া হয়েছিল। সেই গান আজ প্রায় পঁচিশ বছর পর মানব সমাজ সাদরে গ্রহণ করেছে এবং সেই গানকে ভাইরাল করেছে। হ্যাঁ বন্ধুরা, আমি কোন গানটির কথা বলছি এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজ আপনাদের সামনে যে গানটির বিষয়ে দু কথা বলবো সে গানটি হলো chhi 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 re nani chhi chhi। গানটি উড়িয়া ভাষায় রেকর্ড করা। গানটির মানে হয়তো অনেকে হয়তো বুঝতে পারছেন না, বা অনেকে নেট ঘেঁটে সেই গানের তার মতো করে নিজের ভাষায় গানটির মানে বোঝার চেষ্টা করছেন। তবুও আপনাদের সামনে এই গানটির বাংলা মানে কি হতে পারে সেরকম একটা ধারণা দেওয়ার জন্য আপনাদের সামনে এই প্রতিবেদনটি উপস্থাপন করছি। গানটির প্রথম কলি আপনাদের সামনে আমি একটু পড়ে শোনাচ্ছি।
ধনকে দেখিলু তুই ননী সিনা মনকে চিনলু নাই, সুনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে ননী তার কাছে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। বটে দিন মিশা যোগি দেলু নাহি কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসা বেলে কেন্তা পাছরি দেলু। ছি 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 ননী ছি ছি ছি।
হ্যাঁ বন্ধুরা, এই গানটির মধ্যে হতাশা রয়েছে, এই গানটির মধ্যে ঘৃণা রয়েছে, এই গানটির মধ্যে প্রেম ভালোবাসা সবই রয়েছে, এই গানটির মধ্যে নিজের স্মৃতি জড়িয়ে রয়েছে। এই গানটির মধ্যে যিনি নায়ক হিসাবে এখানে অভিনয় করছেন তিনি একটা বাস্তব চরিত্র ফুটিয়ে তুলেছেন। তিনি যাকে ভালোবাসেন, তিনি তাকে বিয়ে করার জন্য যত রকমের প্রতিশ্রুতি দেওয়া যায় তত রকমের প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন, অথচ যখন তিনি তার গ্রাম থেকে এই বিয়ে বিষয়ক সমস্ত কাজকর্ম সেরে আবার তার প্রেমিকার কাছে ফিরে আসছেন, তখন তিনি এসে শুনলেন কিনা তার প্রেমিকা হয়তো অন্য কারুর সাথে বিয়ে করবে। এই নিয়ে অভিমান, দুঃখ ও হতাশায় যখন প্রেমিকার কাছে ফিরে এসেছিল, সম্ভবত প্রেমিকার ভাই তার মাথায় আঘাত করে, যে আঘাতের কারণে তার রক্তপাত হয়। তেমনই এক গানের ডালি নিয়ে উপস্থিত হয়েছিলেন আমাদের এই সোশ্যাল মিডিয়ার জগতে। গানটি পাওয়া যাবে বালিপুল অ্যালবামে। গানটির ভিডিও আর্টিস্ট হচ্ছেন Bibhuti Biswal, Shailaja Patel. Singer, lyrics and মিউজিক্সে আছেন satya adhikari. এছাড়াও এই গানটির সাথে অনেক কলাকুশলী যুক্ত ছিলেন। Music label, F M partner এবং assistant director, video director and editor, এনারা অনেকেই এই গানটির সাথে যুক্ত রয়েছেন। ইতিমধ্যে মূল গানটি অসংখ্য শ্রোতা বন্ধু শুনে ফেলেছেন এবং যারা রিলস বানায় তারা লক্ষ্য ছাড়িয়ে গেছে এমন রিলস বানিয়ে ফেলেছেন তালে তালে। তো শ্রোতা বন্ধুরা, এটুকুই বলার ছিল chhi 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 re nani chhi chhi এই গানটির বিষয়ে। আপনাদের সকলকে আমি অনুরোধ করব গানটি শুনবেন। গানটি যদি আপনারা পুরো শুনতে চান তাহলে আমি আমার ডেসক্রিপশান বক্সে গানটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই শুনতে পারেন।